অনেক ধরনের বিফের কারি তো খাওয়া হয়েছে, আজকে দেখতেই পাচ্ছেন ভীষণ স্বাদের একটি নতুন বিফ কারি নিয়ে এসেছি। এটা হচ্ছে বাটা মশলায় গরুর মাংস, খেতে খুবই স্বাদের। আসসালামু আলাইকুম, আমি শায়লা। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাটা মশলায় গরুর মাংস। এটা খেতে দারুণ স্বাদের। রান্না করতে কী কী লাগছে, কিভাবে করব, সবই আমি একে একে দেখিয়ে দিব। এবার দেখি কী কী উপকরণ লাগছে। এখানে লাগবে 5 থেকে 6টা টমেটো, 10-12টা শুকনো মরিচ আমি পানিতে ভিজিয়ে রেখেছি, আস্ত ধনে এটাও পানিতে ভিজিয়ে রেখেছি, রসুন লাগবে এখানে প্রায় 150 গ্রামের মতো আছে, এবং কাঁচামরিচ 10-12টা, সাথে আছে এক টুকরো আদা। প্রথমে রসুনটা একটু বেটে নিতে হবে। রসুন বাটার সাথে দিয়ে দিতে হবে শুকনো মরিচগুলো পানি থেকে তুলে তুলে। শুকনো মরিচটাও যখন আধা বাটা হবে তখন দিয়ে দিতে হবে আস্ত ধনেগুলো তুলে। তিনটা জিনিসকে একসাথে পিষে নিতে হবে। পেশাটা একদম মিহি হওয়ার দরকার নেই, এটা আদা বাটা করে নিলেও হবে, মানে কিছুটা বাটা হবে কিছুটা আস্ত থাকবে। মুখের মধ্যে ধনেটা একটু পড়বে, খেতে ভালো লাগবে। তারপরে আদা এবং কাঁচামরিচগুলো বেটে নিতে হবে। এটাও অর্ধেক বাটা, একদম মিহি হওয়ার দরকার নেই, তুলে রাখতে হবে। তারপর দিতে হবে টমেটোগুলো। টমেটোগুলো আপনারা পেস্ট করে নিতে পারেন। এখানে 50 গ্রাম পেঁয়াজ বেটে নিলেই হবে, বাকি 300 গ্রাম আমরা কুচি করে দিব। এখানে মাংস আছে 1 কেজি থেকে একটু বেশি, সাথে আছে আমরা যেগুলো বাটা মশলা তৈরি করে নিয়েছিলাম, মরিচ, রসুন, ধনে বাটা, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা ও কাঁচামরিচ বাটা, টক দই, লবণ, পেঁয়াজ কুচি, তেল এবং একটু বিট লবণ লাগবে। সাথে লাগবে টমেটো পিউরি, যে টমেটোটা আমরা বেটে নিয়েছিলাম সেটা, এবং সাথে লাগবে কিছু গরম মশলা। সেই গরম মশলা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে তেজপাতা, দারুচিনি, এলাচ, স্টার অ্যানিস, গোলমরিচ, চিনি, জায়ফল ও জয়ত্রী। চলে এলাম চুলোতে। চুলোতে একটি পাত্র দিয়েছি। আমি এখানে প্রেশার কুকারে রান্না করব, আপনারা চাইলে হাঁড়িতেও করতে পারেন। আমি এখানে 250 ml তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি প্রেশার কুকারে করছি কারণ মাংসটা প্রপার সিদ্ধ হওয়ার জন্যে। দিয়ে দিচ্ছি এখানে 300 গ্রাম হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব বেশি লাল করে ভাজতে হবে না, হালকা ভাজা হলেই দিয়ে দিব গরম মশলা। সেই পর্যন্ত পেঁয়াজটা ভাজতে থাকি। যেটা বলছিলাম, আপনারা চাইলে হাঁড়িতেও করতে পারেন, হাঁড়িতে একটু সময় বেশি লাগবে। আমি দ্রুত এবং প্রপার সেদ্ধ হওয়ার জন্যেই প্রেশার কুকারে করছি। আমার পেঁয়াজটা এখানে হালকা বাদামি হচ্ছে, পুরো বেরেস্তার পর্যায়ে যেতে হবে না, হালকা বাদামি করে ভাজলেই হবে, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। সে পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে। এখন দিয়ে দিব গরম মশলা। আপনাদের দেখিয়েছি কী কী গরম মশলা আছে। দিচ্ছি তেজপাতা, দারুচিনি, কাবাব চিনি, গোলমরিচ, জয়ত্রী, জায়ফল, এলাচ।
গরম মশলা দিয়ে একটু ভাজতে হবে। এখানে একটা কথা বলি, পেঁয়াজ দেওয়ার পরে গরম মশলা দিয়ে ভাজলে গরম মশলাটা পুড়ে যায় না, এটাও একটা পদ্ধতি। আমি রান্নার ফাঁকে ফাঁকে অনেক কৌশলের কথাই বলবো, আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এখন দিয়ে দিচ্ছি একটু লবণ। একটু লবণ দিচ্ছি হচ্ছে পেঁয়াজটা যেন তাড়াতাড়ি একটু গলে আসে তার জন্য, আর কোনো কারণ নেই। মাংসের পেঁয়াজ লবণটা পরে দিব। এখন দিয়ে দিব মাংস, এবং মাংসটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভাজবো মাংসের রঙটা পরিবর্তন হওয়া পর্যন্ত। মাংসটা একটু হালকা বাদামি হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করতে হবে। মাংস যত কষানো যায় ততই মাংসের স্বাদ বাড়ে, এটাই নিয়ম। তারপর দিয়ে দিব এখানে শুকনো মরিচের সাথে যে রসুন বাটা রেখেছিলাম এবং সাথে ধনে বাটা, সেটা দিয়ে দিব। এটা দিয়েও আমি কিছুক্ষণ কষাবো। আদা ও কাঁচামরিচ একসাথে বেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আরও একটু নাড়াচাড়া করব। বাটা মশলায় তরকারি খেতে খুবই স্বাদের হয়, কিন্তু বাটাটা একটু কষ্টকর। যদি কেউ না বাটতে চান তাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে এই স্বাদ আসবে না, একটু স্বাদের পার্থক্য হবে। এটাতে যে স্বাদ পাওয়া যায় সে স্বাদ আসবে না। এখন দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা না দিলেও কোনো অসুবিধে নেই, কিন্তু শুধুমাত্র রঙটা সুন্দর আসার জন্য। এবং দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে 1 কাপ টমেটো পিউরি আছে। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবং যেহেতু টমেটো পিউরি থেকে পানি বের হবে, আমাকে এখানে পানি ব্যবহার করতে হবে না। এই পানি এবং একটু দই ব্যবহার করব, এই দুটোতেই আমার মাংসটা সেদ্ধ হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আরেকটু নেড়ে দিচ্ছি। লবণটা বারবার দেখে নেবেন, আগে বেশি দেওয়ার দরকার নেই। এখন দিয়ে দিব দই। দইটাও 1 কাপ আছে। দইয়ের মধ্যে একটু পানি আছে, তারপরে যে টমেটো পিউরি দিয়েছিলাম তাতেও পানি আছে। দেখেন দুটো মিলে কিন্তু অনেকখানি পানি বের হয়েছে, মাংস থেকেও পানি বের হয়েছে। আগেই পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি প্রয়োজন পড়ে পানি ব্যবহার করব, তবে অবশ্যই সেই পানিটা গরম পানি। এখন দিয়ে দিচ্ছি একটু চিনি। এই চিনিটা আসলে স্বাদ বাড়াবে এবং চিনিটা কিন্তু খাবার হজম করতেও সাহায্য করে।
এখন আরও ভালো করে একটু কষিয়ে নিব। যত কষানো হবে মাংসটা খেতে ততই স্বাদের হবে। তারপর আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েকটা সিটি ওঠার জন্যে। ফিরে এলাম 20 মিনিট পরে। এখানে প্রায় 10 থেকে 12টা সিটি উঠেছে, কিন্তু আমার মনে হচ্ছে মাংসটা আরও একটু সেদ্ধ হবে। আমি তার জন্য একটু গরম পানি মেশাবো। দেখেন এখানে কষানোর উপরে চলে এসছে, সাইড দিয়ে তেল বের হয়ে গিয়েছে। এখন আমি একটু গরম পানি দিব। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু বিট লবণ। অনেকে অবাক হচ্ছেন মাংসের মধ্যে বিট লবণ দিয়ে দেখুন, খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। বিট লবণ দিয়ে আমি প্রেশার কুকারটা আবার ঢেকে দিব। ফিরে এলাম 20 মিনিট পরে। আমার মাংস রান্নাটা একেবারেই হয়ে এসেছে। দেখুন খুব সুন্দর একটা রং এসেছে, মাংস তেলের উপর উঠে এসেছে। এখন দিব গরম মশলার গুঁড়ো এবং সাথে দিব অল্প একটু 1 চামচ ঘি। এটা আপনার ইচ্ছা, যদি ঘি কেউ না দিতে চান না দিলেও কোনো অসুবিধা নেই, খেতে একটুও খারাপ লাগবে না। এখন আমি 5 মিনিট এটা ঢেকে রাখবো, তারপর পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন রঙটা খুব সুন্দর এসেছে, সুন্দর গন্ধ বের হয়েছে এবং খেতেও হয়েছে দারুণ। আশা করি সবাই আপনারা বাড়িতে ট্রাই করবেন। নতুন কে কোন রেসিপি দেখতে চান সেটা আমাকে জানাবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।